কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ সুম্মা জাআলনা লাহু জাহান্নাম ইয়াসলাহা মাযমুমান মাদহুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান কানা ইউরিদুল আজিলাতা, তুমি যদি দুনিয়া কামাতে চাও, তুমি যদি দুনিয়াতে সফলতা অর্জন করতে চাও, তোমার হাম ওয়া গাম সবকিছুই যদি থাকে দুনিয়া, তুমি তুমি যদি দুনিয়াকে ইনকাম করার জন্য চাও, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথেই বলে দিয়েছেন, আজ্জালনা লাহু ফিহা। কোন ব্যক্তি যদি দুনিয়া কামাতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথেই বলে দিয়েছেন, আজ্জালনা লাহু ফিহা, আমি তাকে দুনিয়া দিয়ে দিই। দেখেন, এখানে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ব্যাপারে যে তুমি দুনিয়া কামাতে হয় হইলে এই কাজটা করতে হবে, এই কাজটা করতে হবে, এমন কোন শর্ত আল্লাহ রাব্বুল আলামিন রাখেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মান কানা ইউরিদুল আজিলাতা, কোন ব্যক্তি যদি দুনিয়া কামাতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথেই বলে দিয়েছেন, আজ্জালনা লাহু ফিহা, আমি তাকে দুনিয়া দিয়ে দেই। দুনিয়া দেওয়ার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোন শর্তকে রাখেন নাই। দুনিয়া যে দিবেন, এই দুনিয়া দেওয়ার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই যে এই শর্ত তোমাকে পালন করতে হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে দুনিয়া দিবেন, দুনিয়া দেওয়ার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যে দুনিয়া দিব আমার কিছু উসুল রয়েছে, আমার কিছু নিয়ম রয়েছে, আমার কিছু পদ্ধতি রয়েছে, আমি আমার পদ্ধতি অনুযায়ী দুনিয়া দিব। কার পদ্ধতিতে দুনিয়া দিবেন? আল্লাহ তাআলা বলেন, আমি আমার পদ্ধতিতে আমি দুনিয়া দিব, আমি আমার নিয়মে আমি দুনিয়া দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এক নাম্বার নিয়ম হলো, এক নাম্বার নিয়ম হলো মানাসা। বান্দা বলে, আল্লাহ, দুনিয়ার মধ্যে যত ধন সম্পদ আছে সমস্ত ধন সম্পদের মালিক আমাকে বানিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলে, না না বান্দা, দুনিয়া তোমার চাহিদা মতো তোমাকে দুনিয়া দেওয়া হবে না।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, এক নম্বর উসুল হলো মানাশা, আমি যাকে চাইব তাকে দুনিয়া দিব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি যাকে চাইব তাকে দুনিয়া দিব। দুই নম্বর উসুল হলো লিমান নুরিদ, কতটুকু দিব। দেখেন কাকে দিব সেটাও আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি যাকে ইচ্ছা তাকে দুনিয়া দিব। দুই নম্বর উসুল হলো লিমান নুরিদ, কতটুকু দিব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি যতটুকু চাইব ততটুকু দুনিয়া দেওয়া হবে। এক হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি দুনিয়ার মধ্যে পাগল কুকুরের মতো হয়ে যদি দুনিয়ার পিছনে দৌড়ায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, পরিশেষে আমি তাকে অতটুকু দিব যতটুকু তার তাকদীরের মধ্যে লেখা রয়েছে। দেখেন, এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি দুনিয়া কামাতে চায়, সাথে সাথেই আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আমি তোমাদেরকে দুনিয়া দিয়ে দিব। কিন্তু দুনিয়ার ব্যাপারে এখানে কোনো শর্ত আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কিছু নিয়ম বর্ণনা করেছেন, কিন্তু শর্ত এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই। অথচ পরবর্তী আয়াতেই আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা ওয়া সা'য়াহা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা কানা সা'য়ুহুম মাশকুরা। পরবর্তী আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের ব্যাপারে বলতেছেন, ওমান আরাদাল আখিরাতা, তুমি যদি আখিরাত কামাতে চাও, আখিরাতের মধ্যে তুমি যদি সফলতা অর্জন করতে চাও, যার হাম আগাম সবকিছুই আখিরাত, সে আখিরাত ছাড়া কোনো কিছুই বোঝে না। আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথেই বলে দিয়েছেন, ওয়াসালাহা ওয়াসায়াহা। দেখেন, দুনিয়ার ব্যাপারে আল্লাহ কোনো চেষ্টাকে শর্ত রাখেন নাই, অথচ আখিরাতের বেলায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আরাদাল আখিরাতা, তুমি যদি আখিরাত কামাতে চাও, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি আখিরাত কামাতে চাইলেই হবে না, আখিরাতে সফলতা চাইলেই হবে না। ওয়াসালাহা ওয়াসায়াহা, চেষ্টা করার মতো চেষ্টা করতে হবে। দেখেন, দুনিয়ার বেলায় আল্লাহ তাআলা বলেন নাই যে তুমি দুনিয়া কামাতে হলে চেষ্টা করতে হবে, কিন্তু আখিরাতের বেলায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান আরাদাল আখিরাতা ওয়া সাআলাহা ওয়া সায়াহা, তুমি যদি আখিরাত কামাতে চাও, আখিরাতে সফলতা অর্জন করতে চাও, তাহলে তোমাকে ওয়া সাআলাহা ওয়া সায়াহা, চেষ্টা করার মতো চেষ্টা করতে হবে। শুধু চেষ্টা করলেই হবে না, শুধু চেষ্টা করলেই হবে না, চেষ্টা করার মতো চেষ্টা করতে হবে। এটাকে সংক্ষেপে বললে বলতে হবে কঠোর পরিশ্রম করতে হবে, হাড় ভাঙ্গা পরিশ্রম করতে হবে। দেখেন, দুনিয়ার বেলায় আল্লাহ চেষ্টার কথা বলেন নাই, আখিরাতের বেলায় বলেছেন যে তুমি চেষ্টা, কঠোর পরিশ্রম তোমাকে করতে হবে। কিন্তু আমরা এর বিপরীত, আমরা দুনিয়ার বেলায় দুনিয়া ইনকামের জন্য মাথার ঘাম পা পর্যন্ত ফেলি, কিন্তু আখিরাতের বেলায় পাঁচ মিনিট মসজিদে বসে থাকতে আমরা রাজি আছি নাই? পাঁচ মিনিট বসতে চাই না, অথচ আখের দুনিয়ার বেলায় মাথার ঘাম পা পর্যন্ত ফেলি। সংক্ষেপে বললে বলতে হবে, সংক্ষেপে বললে বলতে হবে, এই চেষ্টাটা হতে হবে আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য। কার সন্তুষ্টির জন্য? মুখ খোলেন না, পান সাবানটা একটু বন্ধ করেন না। এই চেষ্টাটা হতে হবে কার জন্য? আরো জোরে বলি, কার জন্য? আল্লাহ তাআলার জন্য, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী। দুনিয়ার মধ্যে যত বড় ইবাদতই করি না কেন, সেটার মধ্যে যদি দুইটা জিনিস না থাকে, সেটা যত বড় ইবাদতই হোক না কেন, সেটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না। এক নাম্বার হলো ইখলাস, দুই নাম্বার হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। ইখলাস হলো আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি, দুই নাম্বার হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। দুনিয়ার মধ্যে যত বড় ইবাদতই করি না কেন, এই দুইটা জিনিস না থাকলে সেটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না। এর দলিল হলো আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমাকে পেতে চাও তাহলে আমার নবীর অনুসরণ করো, আমার নবীর অনুকরণ করো। দুনিয়ার মধ্যে যত বড় ইবাদতই হোক না কেন, সেটার মধ্যে যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা না থাকে তাহলে সেটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে গ্রহণযোগ্য হবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেটা গ্রহণযোগ্য হবে না। যেমন মনে করেন যে আমি নামাজ পড়লাম, নামাজের মধ্যে যদি নবীর তরিকা না থাকে নামাজ হবে? আল্লাহ তাআলার সন্তুষ্টি ইখলাস না থাকলে নামাজ হবে? নামাজ হবে না। যত বড় নামাজ বড় একটা ইবাদত, কিন্তু এটার মধ্যেও যদি আল্লাহ তাআলার সন্তুষ্টি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা যদি না থাকে তাহলে সেটা যত বড় ইবাদতই হোক না কেন সেটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে? নামাজের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি যেইভাবে নামাজ পড়ি তোমরা অনুরূপভাবে নামাজ শিখো। হজের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খুযু আন্নি মানাসিকাকুম, এই হজের আহকামগুলো তোমরা আমার কাছ থেকে শেখো, আমি যেইভাবে হজ করি অনুরূপভাবে তোমরা হজ করো, আমি যেইভাবে হজ করতেছি অনুরূপভাবে হজ করো। দেখেন, দুনিয়ার মধ্যে যেই সমস্ত ইবাদতগুলো রয়েছে সেগুলোর মধ্যে যদি ইখলাস থাকে তাহলে সেটা হবে ইবাদত। পরকালের বেলায় ইবাদতে মাহবা যেগুলো রয়েছে সেগুলোর মধ্যে যদি ইখলাস না থাকে তাহলে সেটা হবে কি? শিরিক। সেটা কি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, হে সাহাবারা, আমি তোমাদেরকে সবচাইতে যেই বিষয়টা নিয়ে ভয় পাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আখাফা মা আখাফু আলাইকুম আশ-শিরকুল আসগার। ক্বালু আমা শিরকুল আসগার ইয়া রাসূলুল্লাহ? ক্বালা আর-রিয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতেছেন, হে সাহাবারা, আমি তোমাদেরকে সবচাইতে যেই বিষয়টা নিয়ে বেশি ভয় পাই হে সাহাবারা, সেটা হলো ছোট শিরিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে অন্যান্য বিষয় নিয়ে এত বেশি ভয় পান না, যত বেশি ভয় পান এই ছোট শিরিক নিয়ে। সাহাবায়ে কেরাম বলতেছেন, ক্বালু আমা শিরকুল আসগার ইয়া রাসূলুল্লাহ, হে রাসূলুল্লাহ, এই ছোট শিরিক কি জিনিস? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর-রিয়া।